Arunimar Choto Poribar আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে। তোমরা সকলেই দেখেছো যে বাবি আর মামুনি এসেছে আমাদের বাড়িতে। তো বাবি আর মামুনির ইচ্ছে ছিল Mysore শহরটাকে ঘুরে দেখার। সেই মতো সারা দিনের একটা প্ল্যান করা হয়েছিল, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নেব।
গুড মর্নিং সবাইকে, Arunimar Choto Poribar নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে একটা একদম নতুনত্ব ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। আমরা বাড়ির মেম্বার্সরা মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখন ঘড়িতে বাজে ঠিক 7টা, আমরা বেরোবো। কারা কারা যাচ্ছি চলো। এই যে মামুনি আছে, আসো বাবি এদিকে আসো। বাবি আছে, আর এই দিকে আছে হচ্ছে দেবান। তো আমরা আস্তে আস্তে বেরোই, বাকিটা দেখা হবে।
এখন ঘড়ির কাঁটা 7টা পার হয়ে গেছে, কিন্তু আমাদের আরেকটু সকালে বেরোলে ভালো হতো। আমাদের বেরোনোর কথা ছিল সকাল 6টায়, কিন্তু সেটা হয়ে ওঠেনি। হঠাৎ করে সকালে ড্রাইভার দাদা চেঞ্জ হয়ে গেছে।
গাড়ি চলে এসছে।
তো যথারীতি এই সব কিছু ম্যানেজ করে বেরোতে বেরোতে প্রায় 7:30 হয়ে গেছিল। সকালে উঠে সেভাবে আমাদের কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো আমরা ভেবেছিলাম যে রাস্তার ধারে কোনো ভালো রেস্তোরাঁ দেখে একটু খেয়ে নেব সকালে, যাই হোক কিছু হালকাই খাবার কথা ভাবা হয়েছে, কারণ সারাটা দিন জার্নি, অনেকটা রাস্তা ট্রাভেল করতে হবে। আমাদের প্রায় 12টা স্পট আজকে ঘোরার কথা, কতটা হবে আমরা জানি না। তো রাস্তার ধারে একটা রেস্তোরাঁয় আমরা দাঁড়িয়ে পড়লাম। সকাল তখন ছিল প্রায় ওই 9:30। আমরা ভাবলাম আজকে একটু ইডলিটা টেস্ট করে দেখি।
ইডলি আমি
খুব একটা পছন্দ করি না, কিন্তু অসম্ভব ভালো ছিল। মানে আমার এই ব্যাঙ্গালোর এসে প্রথম ইডলি ট্রাই করা, অসাধারণ খেতে ছিল ইডলিটা।
কেমন লাগছে মা? এই ফটোশুট চলছে। এদিকে দেখাও তো মা, এদিকে দেখাও তো।
ব্যাঙ্গালোরে কিন্তু এটা বেশ গরমের সময় চলছে, বেশ গরম পড়ে গেছে, প্রচণ্ড রোদের তাপ। তাই একটু ডাব খেলাম রাস্তার ধারে, খেয়ে টেয়ে চলে এলাম পায়ানা কার মিউজিয়াম, যেটা মাইসোরের একটা বিখ্যাত মিউজিয়াম। এখানে অনেক ছবির শুটিং হয়েছে। আর ওই কেজিএফ যে সিনেমাটা অনেকেই দেখেছে, আমিও দেখেছি কেজিএফ 1, 2, তো সেটারও এখানে শুটিং হয়েছে। এখানে সব অসাধারণ গাড়ি রাখা, গাড়ির মিউজিয়াম এটা। গাড়ি সম্পর্কে আমার ধারণা খুব বেশি নেই, দেবায়ন আমাকে যতটা বলছিল ততটা বুঝছিলাম, সেখান থেকে একটু ধারণা নিচ্ছিলাম।
না, স্টার্টিং নেই।
কিছু কিছু গাড়ি দেখতে ভালো লেগেছে, যেমন এটা।
এটা কি গাড়ি ওর পড়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেমলার ডে।
নাম শুনেছি কিন্তু এটার ডিমলার।
এটা স্প্যানিশ বা ফ্রেঞ্চ কিছু হবে। কি অসাধারণ, কি জায়ান্ট টাইপের গাড়িটা।
কি এখানে দাঁড়াবো, সামনে দাঁড়াবো? তুলেছো আমার?
না তুলছি, কি জায়ান্ট টাইপের দেখতে গাড়িটা।
ওই যে চলছে দেখো,
হ্যাঁ হ্যাঁ,
দেখো
তার মানে এগুলো রানিং কন্ডিশনে আছে, বুঝেছো? সিট্রয়েন।
এইখানটা দাঁড়াবে।
কেমন লাগছে গাড়িটা? শেভরোলেট বেলের, শেভরোলেটের গাড়ি। ওফ, কি অসাধারণ সুন্দর দেখতে। 1955 শেভরোলেট।
পুরোনো দিনের অনেক গাড়ি এখানে রাখা, যেগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছিল। শুধু চার চাকা নয়, দু চাকা রাখা ছিল, রিক্সো, ঠেলা গাড়ি, অনেক রকম জিনিস এখানে রাখা। তাই Mysore এলে অবশ্যই এই কার মিউজিয়ামে আসবে। এটা খুব বিখ্যাত কার মিউজিয়াম, এখানে অনেক পুরনো গাড়ির সম্ভার রয়েছে। একটা হঠাৎ করে গাড়ির দিকে চোখ গেল, সেটা চোখটা যাওয়াতেই আরও এগিয়ে গেলাম। সেটা হচ্ছে মরিস উডি। তো এই গাড়িটা ইংল্যান্ড থেকে আনানো হয়েছিল তখনকার দিনে। বাইরে পুরোটাই কাঠের একটা গেট আপ দেওয়া, অসাধারণ লাগছিল। তারপরে ওই মিউজিয়ামের ভেতরে বিভিন্ন জিনিসপত্র রাখা, বাকিগুলো সবটা দেখলাম। এখানে প্রায় অনেকক্ষণ টাইম কাটিয়েছি, মানে পুরোটা দেখতেই প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে। আমি তো শুধু মনে মনে ভাবছি আজকে 12টা স্পট কি করে আমরা কমপ্লিট করব। তো দেখা যাক কিভাবে কমপ্লিট হয়।
সব আসছে,
মিউজিয়াম থেকে বেরিয়ে আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল মাতা চণ্ডেশ্বরী মন্দির, যেটা পাহাড়ের একটু উঁচুতে এবং রাস্তাটাও ভীষণ ভালো লাগছিল, এনজয় করছিলাম।
সব আসছে, সব আসছে। সামনে পাহাড়টা।
আর রাস্তার দুপাশে যেটা এখানকার বিখ্যাত পিঙ্ক ব্লসম ফুটে আছে, দারুণ লাগছিল দেখতে। যে গাছে পিঙ্ক ব্লসম ফুটে আছে সেই গাছে কিন্তু পাতা নেই, এটা একটা অদ্ভুত লাগছিল দেখতে, খুব ভালো লাগে এই ফুলগুলো দেখতে। তো যথারীতি আমরা চলে এসেছি মন্দিরে, কিন্তু সহজেই তো আর ভগবানের দর্শন মেলে না। অনেকটা উঁচুতে ছিল, অনেকগুলো সিঁড়ি পার করে তারপর যেতে হয়েছে। সিঁড়ি মানে বিশেষ সিঁড়ি নয়, সিঁড়ি কিছুটা রাস্তা, তারপর আমরা শেষমেশ গিয়ে পৌঁছলাম। আর অবশ্যই জুতোটা একটা জায়গায় রেখে তারপর আমাদের ঢুকতে হয়েছিল। পুজো দেওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু প্রচণ্ড ছিল ভিড়, যেটা আমাকে সবথেকে যন্ত্রণা দিচ্ছিল। এই হচ্ছে মন্দিরের চূড়াটা, খুবই সুন্দর, এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না, কিন্তু এই ভিড়টা আর ভীষণ রোদ, এই সব মিলিয়ে একদম নাজেহাল অবস্থা। টিকিট কাউন্টারে দেবায়ন দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটতে। আমরা 100 টাকা দিয়ে সেই স্পেশাল লাইনে টিকিট কেটেছিলাম, কিন্তু ভিড় কি এড়ানো যায়? মাথায় ছাতা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। যথারীতি ভগবানের শেষমেশ দেখা মিলেছে, তবে একদম ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই যতটুকু পেরেছি ততটুকু ছবি নেবার চেষ্টা করেছি মাত্র।
মন্দিরের ভিড় ঠেলে বেরোতে বেরোতেই আমার এনার্জি একদম লস, কিচ্ছু করার নেই, প্রচণ্ড পেয়েছে খিদে। এখন আবারও একটা রেস্টুরেন্ট দেখে খাবার অপেক্ষা। রেস্টুরেন্ট দেখেছিলাম, সেই রেস্টুরেন্টে ঢোকার সময় নাম এন্ট্রি করে প্রায় 15 মিনিট দাঁড়ানোর পর আমাদের কলা পাতা মিলল, যেখানে একটা আন্ধ্রা রেস্টুরেন্ট ছিল। ভেজ আইটেম পুরোটাই অর্ডার হয়েছিল আর একটা বিরিয়ানি অর্ডার হয়েছিল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বাকি ডেস্টিনেশনগুলো যাওয়া যাবে। এত রকম সব খাওয়া দাওয়া দেখতেই ভালো লাগে, খেতে আমার তেমন ভালো লাগেনি, অনেস্টলি বলছি। খাওয়া দাওয়া শেষে চলে এলাম আমাদের সেই বিখ্যাত জায়গা মাইসোরের মাইসোর প্যালেস। এখন এটার অনেকগুলো গেট, দুটো গেট বন্ধ থাকার পরে ড্রাইভার দাদা ঘুরিয়ে আমাদের অন্য গেটে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, যে গেটটা ওপেন আছে। তো সেই গেটে যথারীতি যাবার পর দেবায়ন টিকিটের লাইনে আবারও দাঁড়িয়ে পড়েছে। ভীষণ রোদের তেজ, যেটা ভীষণ কষ্ট, মানে কষ্ট হচ্ছিল দুপুরের খাওয়া দাওয়ার পর আর কি এই রোদটা মাথায় নিয়ে যাওয়া। যাই হোক, এবার আমাদের টিকিট কাটা হয়ে গেছে। মাইসোর প্যালেসের ভিতরে এবার আমরা প্রবেশ করব। জন প্রতি কিন্তু 100 টাকা করে টিকিট ছিল। আর হ্যাঁ, প্যালেসের ভেতরে ঢোকার পরে কিন্তু জুতোগুলো অবশ্যই একটা জায়গায় স্টোর করে ফেলতে হবে, জুতো পরে তো মহলের ভিতরে হাঁটা যাবে না। তো যথারীতি আমরা সেটা করে আস্তে আস্তে প্রবেশ করেছিলাম এই সুন্দর প্যালেসটির অন্দর মহলে। একটা প্রাসাদ, সেই প্রাসাদের মধ্যে কত ইতিহাস লুকিয়ে আছে তাই না? সবটা আমার জানা নেই, কিছুটা জেনেছি। শোনা যায় যে এই মহলটা প্রথম যখন তৈরি হয়েছিল তখন নাকি চন্দন কাঠে তৈরি হয়েছিল। পরবর্তীতে কোনো এক পারিবারিক অনুষ্ঠানে আগুন লেগে গিয়ে মহলটা নষ্ট হয়ে যায়, তারপর আবার সেটা নির্মিত হয়, যেটা আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি। এটা টোটালি শোনা কথা। আর চন্দন কাঠ তো এখানে ভীষণই বিখ্যাত, যেটা লাল চন্দন। আমরা ইতিমধ্যে পুষ্পা 2 দেখে ফেলেছি, যেখানে লাল চন্দনের একটা দারুণ গল্প আছে। তো যাই হোক, যথারীতি আমরা ধীরে ধীরে একদম ভেতর দিকে প্রবেশ করলাম। যে রাজা এই মহলটি প্রতিষ্ঠিত করেছে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে ঘুরতেন আর সেখানকার বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে এই জায়গায় স্টোর করতেন, যেটা দেখার মতো প্রথমে ঢুকতে গিয়ে আমরা দেখেছিলাম।
এই মহলের কোনায় কোনায় ইতিহাস লুকিয়ে আছে। আর এই মহলটা ঘুরতে ঘুরতে আমার বারবার কিন্তু আমাদের নিজের জায়গার যে হাজারদুয়ারি মুর্শিদাবাদের, সেইটার কথাই মনে হচ্ছিল। হ্যাঁ, কারুকার্য অবশ্যই আলাদা, কারুকার্য ভীষণ সুন্দর, এখানে অনেক উন্নত কারুকার্য রয়েছে যেটা দেখতে খুবই ভালো লাগছিল। কিন্তু সব থেকে যেটা বিরক্ত লেগেছে সেটা হচ্ছে ভিড়, এত মানুষের ভিড়, মানে কোথাও একটু দাঁড়িয়ে শান্ত মতো দেখার উপায় ছিল না।
এখানকার সিল্ক শাড়ি পরে আছে সবাই।
এই প্যালেসের এক এক কোণে এক একটা করে ইতিহাস লুকিয়ে আছে। সব ইতিহাস আমি জানি না, তবে যেটা মন কেড়েছে সেটা হচ্ছে অসম্ভব সুন্দর কারুকার্য। কারুকার্যটি দেখার মতো এবং অনেক পুরনো আমলের এটা, সেটা এখনও অনেক ইতিহাস বহন করে চলেছে। সবটা দেখে আমরা ধীরে সুস্থে বেরোচ্ছি আমাদের পরের ডেস্টিনেশনে যাবার জন্য। তবে আমরা প্রায় ক্লান্ত, এখন বেজে গেছে বিকেল প্রায় 5টা, কারণ এই মহলে ঢুকতে বেরোতে অনেকটা সময় লেগেছে, পুরোটাকে কভার করতে, তারপর ভিড় ঠেলে এগোতে, সবটা নিয়ে আমরা ভীষণই নাজেহাল ছিলাম। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, খুবই সুন্দর কারুকার্য, সবটা নিয়ে মন্দ লাগেনি। ভিডিও শুরুতেই বলেছিলাম আমাদের নাকি 12টা স্পট ঘোরার কথা, সেটা কখনোই সম্ভব নয়, এটা সম্ভব হতে পারে না, তাহলে আমাদের একটা দিন মাইসোরে নাইট স্টে করতে হতো। তো যাই হোক, আমাদের শরীর প্রায় ক্লান্ত, কিন্তু আমরা এই জুটায় ঘোরার ইচ্ছা, আমার বিশেষ করে ভীষণই ইচ্ছা ছিল। মামনির যথারীতি মাজায় প্রচণ্ড ব্যথা করছিল, তবু মামনিকে জোর করেই জুটাতে নিয়ে আসি। আমার খুব স্পেশালি ইচ্ছা ছিল জুয়ে আসার, তো চলো একটু জুটা তোমাদের সাথে শেয়ার করি।
রাত প্রায় বাজে 10টা। আমরা রাতের ডিনারটা বাইরেই সেরে চলে যাব ঘরে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পুরো সারাদিনের জার্নিটা তোমাদের কেমন লাগলো, মাইসোর যতটুকু তুলে ধরার সম্ভব সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর নিচে কমেন্টসে প্লিজ জানিও, আর Arunimar Choto Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।